হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আসছি কেরানীগঞ্জের কদমতলিতে। এইখানে pizzafloor যেই রেস্টুরেন্ট আছে, এইখানে আমার ফ্যামিলির সবাই আমরা আসছি। এইখানে এখন ভিতরে যাব, ভিতরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো। তো চলুন আমার সাথে। তো আমরা এখানে চারজন আসছি। আমরা একটা 1199 টাকার একটা কম্বো নিছি। এটার মধ্যে pizza প্লাস এই ফ্রাইড রাইস, তারপরে আপনার এই সেট মেনু সবই আছে। তো প্রথমেই সবাই pizza টা খাই। আমার ফ্যামিলি, যেমন আমার ছোটো বোন, ও এই pizza খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, এই জন্য আর কি ওর জন্যই মূলত pizza টা আর এই টাইপের আর কি কম্বো নেওয়া। আর pizza টা কিন্তু অনেক সুন্দর, এই ড্রাগন মিটবল যেই pizza টা ওইটা দিছে আর কি। এইটা কিন্তু পরিমাণে চারজনের যথেষ্ট পরিমাণ। আর এইখানে আসার মূল কারণ, এই pizza ফ্লোরে আসার মূল কারণ হচ্ছে এইখানে আর কি একটু পরিবেশটা সুন্দর, প্লাস খাবারের মানও ভালো। তো এই কম্বোটার মধ্যে pizza দিছে, তারপরে এই চিকেন ললিপপ দিছে, রেড চিলি চিকেন দিছে, কোলা দিছে, ফ্রাইড রাইস, তারপরে সস আর কি। একেবারে চারজনের জন্য একেবারে পারফেক্ট একটা আর কি কম্বিনেশন বা পরিমাণ। তো আমি প্রথমেই এই ইট একটু খেয়ে নেই pizza টা, আর সাথে দিছে সস। আচ্ছা, এই সসটা না নিয়ে আমি একটু হোয়াইট সস নিয়ে নিই, আমার মনে হয় এটা বেশি ভালো হবে। বিসমিল্লাহ। গরম গরম pizza, আর ক্ষুধাও লাগছে প্রচণ্ড, ভালোই লাগতেছে। আর দিচ্ছে হচ্ছে কোলা, চারজনের জন্য চারটা কোলা, একটা মিডিয়াম সাইজের pizza, আমার মতে পারফেক্ট। আর আমার ফ্যামিলির কেউ কাছে আসতেছে না, কারণ তারা সবাই পর্দা করে, তারা আর কি কাছে আসতে চায় না, এই জন্য আর কি। আর রেড চিলি চিকেন দিছে, আর সাথে হইতাছে aromatic fried rice. Aromatic fried rice নামটা কিন্তু অনেক সুন্দর, এখন খেতে কীরকম হয় ওইটা হইতাছে আসল বিষয়। রেড চিলি চিকেনটাও এর আগে খাইছিলাম, ওই দিন খুবই টেস্ট হয়েছিল, খুবই মজা লাগছিল। বিসমিল্লাহ। এটা একটু রেড চিলি চিকেনটা একটু বেশি মিষ্টি লাগতেছে আজকে, এর আগে যেদিন খাইছিলাম ওই দিন বেশি মজা লাগছিল। আর এই pizzafloor এটা হইতাছে কেরানীগঞ্জের কদমতলী গোলচত্বরেই, গোলচত্বরের একটু সামনে ইবনে সিনা হসপিটালের পাশেই আর কি। আর এইখানের অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই জোস, আপনারা এইখানে আইসা ট্রাই করতে পারেন আর কি। আমার কাছে এইখানের অ্যাম্বিয়েন্সটা খুব বেশি ভালো লাগছে দেখে আমি ফ্যামিলি নিয়ে এখানে আসছি। আর যারা এই কম্বোটা নিতে চান, মাত্র 1199 টাকা, এটা কিন্তু খুবই রিজনেবল। আর এতগুলা খাবার এইখানে দিছে, একটা একটা সুন্দর পরিবেশ, প্লাস এরকম এত একই pizza আছে, তারপরে সেট মেনু আছে, সব কিছুই আছে এইখানে। তো এইখানে এই জিনিসটা আমার কাছে খুব বেশি একটা এক্সপেন্সিভ মনে হইতাছে না, আমার কাছে মনে হইতাছে যে রিজনেবল। আর খাবারের মান আলহামদুলিল্লাহ ভালো। তবে এইখানের প্রবলেমটা কি, যেরকম অনেক সময় অনেক লেট আর কি অর্ডারটাই করে, কারণ কি যে এখানে রেডি করে দেয়, এখানে আর কি খাবারটা রেডি করে দেয়, খাবারটা আগে তৈরি থাকে না, এই জন্য আর কি দেরি হয়। আর ওই পাশে ছবি টবি তোলার, মানুষের ছবি টবি তুলতে পারে, ছবি টবি তোলার ব্যবস্থা আছে আর কি। একটা ঘুরতে আসলে যেরকম একটা আর কি পরিবেশ দরকার, ওই রকম একটা পরিবেশ পাওয়া যায় আর কি। এখানে সবাই এখন খাওয়া দাওয়া করবো। আর ফ্যামিলি নিয়ে এখানে আসলে একটু সুবিধা কি, যেরকম একটু সেফে খাওয়া যায়, তারা যেহেতু পর্দা করে তো তারা সেফে খেতে পারবে, এই জন্য তাদের এখানে নিয়ে আসা। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।